লোড গাড়ি যাও। তো আমরা টোল ট্যাক্স কাটানো আছে 19 তারিখে ডেটে, আজকে ডেটে। তো এখানে দেখিয়ে দিই, তারপর এখানে রাস্তাটা ঘুরবো। তো চলো দেখেই নি, কারণ জানে যে ওইদিকে দিয়ে ওইদিকে আসছে, মানে ওখানে নিয়ে আসবে, নিয়ে নেবে তাই। তো চলো এখান থেকে ডান দিকে যেতে হবে, ইন্ডিকেটার দিতে ভুলে গেছিলাম, তো ওরকম ভুল করো না। চলো এখানে ডান দিকে ঘুরে নিই। তো চলো দেখো ওখানে টোল ট্যাক্স থেকে তোমার ডান দিকে ঘুরে দিয়েছি, এবারে রাস্তাটা সোজাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো আমি এখন আছি তোমার সাইডিংয়ে এসেছি, কাম স্টিল খালি করে অঙ্গদপুর সাইডিংয়ে তোমার র্যাক লেগেছে বাঁকুড়া কম কাস্টের। তো এখন আমি তোমার লোড গাড়ি লোড করে নিয়েছি, কারণ এসেছি কাঁটাও ফাঁকা, ডাইরেক্ট কাঁটা করেছি, এসে পরে সাইডিং এসেছি, সাইডিংয়ে ডাইরেক্ট লোড, কোনো গাড়ি নেই কিছু নেই, কারণ সব লঙে চলে গেছে। তো চলো এখন যাচ্ছি, গাড়ি বেরিয়েছি চালান মালান নিয়ে। খাবার তো কোথা খাবে? খাবার কোথা খাবে? খাবার কোথা খাবে? কোনখানে? না না, এইখানে তো খাবার খাবে না। চলো আমি ওখানে দাঁড়াচ্ছি, ঠিক আছে। তো চলো মনোজদা তেল আরো ভরে আর করে চলে এসেছে। দেখো গাড়িটা বন্ধ হয়ে গেছিলো, কারণ 3 নম্বরে ছিল, আমি দেখিনি। তো চলো মনোজদা এখন তেল ভরে এলো, এই জন্য জিজ্ঞেস করে নিলাম কোথায় খাবার খাবে, তো ওখানে খাবার খাবে বলছে। তো চলো আমিও কাঁটা লোড গাড়ি কাঁটাটা করে চলে আসি, তারপর ওইখানে খাবার খেতে ওখানে দাঁড়াবো এক জায়গাতে মনোজদার জন্য। তো ওখানে খাবার মাবার খেয়ে আর করে একসঙ্গে গাড়ি ছাড়বো, যা হবে একসাথেই হবে, আর না যা হবে নদীতে ফাঁসলে দুটো গাড়ি একসাথে ফাঁসবো, আর না হলে না ফাঁসলে দুদিন একসঙ্গে পেরোবো। যা হবে দুদিন একসাথে করবো, কবে সঙ্গে সঙ্গ ধরি। তো চলো এখান থেকে যাই এখন কাঁটাতে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আগে যাই কাঁটাতে। তো চলো দেখো আমি এখন তোমার জস কাটাতে চলে এসেছি, জস কাটার পরে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি। দেখো এখন তো তোমার চালান এলো, তো এখানে ইও বিল হবে, ইও বিলটা দেবে, তারপর গাড়ি বেরোবে। তো চলো ইও বিলটা নিই, তারপর তোমাদেরকে দেখাবো আগে। চলো দেখো এখন আমি জস কাটায় কাঁটা করে বেরোচ্ছি। চলো দেখো এখানটা জায়গাটা খুব রিস্কি জায়গা, দেখতে পারো কত গাড়ি আসছে। চলো এখনই ওদের থেকে তোমার সাথে সিগন্যাল খুলেছে, তাই এতটা জাম রাস্তাতে এত গাড়ি আসছে। চলো এখন দেখতে পারো প্রচুর জাম আসছে, গাড়িটা ঘোরানো হবে না মনে হচ্ছে, এবারে জামটা ক্লিয়ার হবে তবেই। চলো অল্প ওয়েট করি জামটা ক্লিয়ার হোক। আয় আজকে খুব গরম করছে প্রচণ্ড, এসি চালাতে হবে মনে হচ্ছে লাস্ট পর্যন্ত। গাড়ি দেখো কোথাও ঘুরবো, কোথাও গাড়ি দেখো।
তোমার 10 টাকা তুমি বাইরে দাবাইছো এটা। চলো আগে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এখানটা পেরিয়ে। তো আমি আর মনোজ এখন দুজনাই খাবার টাবার খেয়ে আর করে বেরিয়ে গেছি। তোমার এখন তোমার যাচ্ছি, এটা কি কি জঙ্গল বলে যে ভুলে গেছি তোমার নামটা, কি বেলিয়াতোড়ের পেছনে জঙ্গলটা কি জঙ্গল বলে গো। এখানে আমাদের একটা ফ্যাক্টরি, এখানে একবার এক চলছিল, এখানে একটা ডিপু ছিল, ওই ডিপুতে মাল ফেলা, ডিপুতে খালি করতাম র্যাকের মাল। ও আগে বেটে ফ্যাক্টরি, এই জঙ্গলটা কি জঙ্গল বলে অতটা মনে নেই কি। তো আমরা এখন এখানে যাচ্ছি, এখনো বহুত তো রাস্তা, তোমার 3টে বেজে গেল প্রায়। আমরা আর এই তোমার এই দিনের বেলাতে আর নয়নটিতে ঢুকতে পারবো না, কারণ 3টেতে এখানে বেজে গেল। বড়জোড়া রাস্তা তো ওই দিকটা প্রায় তো ভালোই জাম ছিল, তো সে 10টার পর ঢুকতে হবে, কারণ কি করবো জাম যখন আছে রাস্তাতে যেতে যখন পারলাম না, আমরা কোথাও দাঁড়াই নাই। তো চলো তোমাদেরকে আরো আগে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এখন তোমার বেলিয়াতোড় ঢুকে গেছি। বেলিয়াতোড় তোমার এইমাত্র বেলিয়াতোড় পাই করলাম, এবারে তোমার সামনে আসবে বেলিয়াতোড় থানা। তো তোমার মনে হচ্ছে তো আর ঢুকতে পারবো না, সবাই বলছে 4টে অবধি খোলা থাকবে, কিন্তু তাও এখানে 3টে 10 বেজে গেল, এখনো তো 50 মিনিট তো লেগে যাবে। এবারে ভিতর দিকে ঢুকতে ঢুকতে আমার মনে হয় 4টে বেজে যাবে, আর ঢোকা হবে না মনে হচ্ছে। তো চলো দেখি, আমার আগে তো গাড়ি যাচ্ছে, মনোজ আগে, মনোজদা আছে, আমি মনোজদার পেছন পেছন চলছি। মনোজদা তো সব ভালো করে জানে আমার থেকে, সিনিয়র ড্রাইভার আছে। মনোজদা যা করবে তাই, মনোজদা যে গাড়ি যেখানে ব্রেক আমারও গাড়ি সেখানে ব্রেক। মনোজদা গাড়ি যদি চলে যাই উড়ে উড়ে, তো আমিও উড়ে উড়ে চলে যাবো। মনোজদা আগে গাড়ি আছে, আগে গাড়ি যা করবে তাই, যেখানে দাঁড়াবে আমিও সেখানে দাঁড়িয়ে যাবো। তো চলো দেখি, চেষ্টা করবো, কারণ যদি এপারে ঢুকে থাকি, খালি করে ওদিকে থাকি, তাহলে বেরোনোর সময় তাড়াতাড়ি বেরোতে পাবো। এইদিকে যদি লোড গাড়ি হয়ে যায়, আবার লোড গাড়ি ঢুকবো, খালি করে বেরিয়ে আসবো, অনেক লেট হয়ে যাবে, রাত জাগা হয়ে যাবে। তো এটা খালি আশা করি ঢুকে গেলেই ভালো হয়, কিন্তু দেখি এবার কী হয়, ঢুকতে পাই কি পাই না, ওটা তো হাতে নাই আমার। গাড়িটা আমরা সে চালাচ্ছি, গাড়ি এখনো কোথাও দাঁড়াইনি, ওই খাবার খেতে দাঁড়িয়েছি, খাবার খেয়েছি আর অ্যাড ব্লু নিয়েছি, ওই আর দাঁড়াইও নি। অ্যাড ব্লু ফুল করে নিলাম, অ্যাড ব্লু ছিল না গাড়িতে, তোমার 5-7 লিটার অ্যাড ব্লু ছিল, তো ফোন করেছিলাম অ্যাড ব্লু। দেখো আমি এখন তোমার বাঁকুড়া ঢুকে গেছি, আগের বারে তোমার ওই হয়ে গিয়েছিলাম, ওই মেইন বাস স্ট্যান্ড হয়ে গেছিলাম, এবারে তোমার আরেকটা রাস্তা আছে, এই রাস্তা হয়ে যাচ্ছি, এদিকে ব্রিজ পার হয়ে মানে শর্টকাট রাস্তা। আর ভেবেছিলাম ঢুকতে পারবো না, কিন্তু এখন তোমার বাজে 3:30, 4টে অবধি নো এন্ট্রি খোলা আছে। তো চলো ঢুকে যাবো এখন ট্রেনে। ঢুকে যাই, ওইদিকে খালি হয়ে দাঁড়িয়ে থাকলে মানে একটা কাজ এগিয়ে থাকবে, 1 ঘন্টা কমসে কম আগে আগিয়ে থাকবো। তো ওইধার থেকে 10টার সময় ধরো খালি করে ওইটার থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে এসে পরে খাবার দাবার খেয়ে আর করে 12টাটা বেজে যাবে, আবার সেকেন্ড ট্রিপ আরেকটি লোড করতে হবে, আরেকটি লোড করে নেবো। তারপর ধরো এদিকে সাইড করে কোথাও ঘুমিয়ে দেবো, কারণ বেশি রাত জাগবো না, ঠান্ডাকালের দিন ঘুম আসছে খুব, আর চোখ মুখ লেগে গেলে মুশকিল আছে। অত রিস্ক নিয়ে গাড়ি চালানোর কোনো দরকার নেই, কারণ আগেরবার একবার চালিয়েছিলাম 2-3 টিপ, অত রিস্ক নিয়ে বেকার বেকার কোনো রিস্ক নিয়ে গাড়ি চালানোর দরকার নেই এত।
ভোরবেলাতে ঘুম চলে এসেছিলো একবার, মানে বুঝতে পারছি আমি ঘুম আসছে, চোখে মুখে জল নিয়েছিলাম আর নিয়েছিলাম, তাও আস্তে আস্তে মানে বুঝতে পারছিলাম যে ঘুম আসছে। তো তাই সেরকম করেছিলাম, তো কিছু হয়নি। তো এবারে আর ওরকম করবো না, এবারে তোমার ঘুম এলে সাইড করে ঘুমিয়ে দেবো। তো চলো দেখি এইগুলা কীরকম জাম আছে। ওই গাড়িটা সামনের গাড়িটা তিরপল বাঁধা আছে, আমি আবার তিরপল বাঁধিনি, অনেক গাড়ি ছিল যারা বাঁধেনি, আমাকে কেউ কিছু বলেও নি যে তিরপল বাঁধে আরে যেতে হবে, তো আমি বাঁধিও নি। ওই গাড়িটা বাঁধা আছে, কী হবে কোনো প্রবলেম নেই, কারণ আমাকে কেউ বলেনি তিরপল বাঁধতে হবে। চলো যাই এখন দেখি ওই ব্রিজটা হয়ে পেরোবো, ব্রিজটা হয়ে ঢুকবো নো এন্ট্রি ওইখানে। তারপরে খালি করতে আর করতে এমনি 3:30 বাজছে, খালি করতে এখনও ফ্যাক্টরি ঢুকতে খালি করতে আর করতে 5টা 5:30 বেজে যাবে। তাহলে চলো এখন যাই এই দিকটা। তো দেখো, তো চলো এখান থেকে আরো ভেতর দিকে যাই, তারপর তোমার টোল ট্যাক্স মোল ট্যাক্স কাটাতে হবে সব। তো ভেতর দিকে যাই। এখান দেখো তোমার দেখে দিয়ে এই ব্রিজটা দেখিয়ে দিই কোনো এলাম এটা। আগেবার দেখো এখানে আগে দেখো সিগন্যাল দেখতে পাচ্ছ, এই ব্রিজটা এদিকে একটা নতুন রাস্তা করেছে এখানে ব্রিজ হয়ে, আর একটা রাস্তা ওই ব্রিজে, মানে ওটা যেটা মেন রোডটা গেছে মেদিনীপুর আরে ওই রোডটাতে ঢোকা হয় ওই রোড হয়ে। আর আমরা তার আগে ঢুকে দিলাম একটু শর্টকাট মারার জন্য। শর্টকাট যেমন তেমন এই রোডে এখন এই রোডে গাড়িগুলো সব চলছে, তো ওই রোডে আর কেউ ঢোকেনি। তো চলো এখান থেকে আমরা সব পেয়ে যাবো ওইদিকে, এখান থেকে ওইদিকে আসতে হতো না একটা ঘুরে। চলো এখানটা সিগন্যালের বাইরে, তারপর তোমাদেরকে আগে যেয়ে দেখাচ্ছি। আমরা এখন তোমার ঘোড়া মোড় চলে এসেছিলাম, ওইখান থেকে গাড়ি ঘুরিয়ে দিল অন্যদিকে বাইপাস হয়ে যেতে বলছে, বলছে ওইদিকে তোমার নয় এখন আর ভিতর হয়ে যেতে হয় না, তোমার এইদিকে বাইপাস হয়ে চলে যাও, এইদিকে আর একটা রাস্তা আছে কোথায় বলছে। গিয়েছিলাম একবার কিন্তু মনে পড়ছে না কোনখানে বেটে। তো চলো দেখি, আগে তো মনোজটা আছে, মনোজটা কী করছে, যদি আমি চিনতে পারি তখন মনোজটা যদি পেরিয়ে যায় তখন আমি ফোন করে ডাকবো যে না ওটা নয়, অত দূর নয়। তো চলো দেখি এখন ওইখানটাতে আগেবারে গিয়েছিলাম, একবার ভুল করেছিলাম জলে জলে, তখন গরমকাল ছিল না কি ছিল কে জানে, প্রচুর জল পড়ছিল, ওটা ভালো করে মনে আছে। আর গরম জলে জলে পুরো অনেক দূর পার করে চলে গেছিলাম, তারপরে এসে পরে আবার আগে থেকে ঘুরিয়ে নিয়ে এসে পরে আবার ঠিক ঠিক রাস্তায় ঢুকেছিলাম। তো চলো ওই রাস্তাতেই হবে মনে হয়, সব গাড়ি যাচ্ছে ওই রাস্তাতে বলছে, তাহলে বেরিয়েও চলে আসবো মনে হয় ওই রাস্তাতে, নো এন্ট্রি মো এন্ট্রি পাবো না। দেখি বেরোনোর টাইমটা কি হয়, এই না হয় এই রাস্তায় তাহলে বেরিয়ে যাবো। তো বেরিয়ে টাইম নো এন্ট্রি যদি না লাগে তাহলে রাত জাগা হবে না, তাড়াতাড়ি আবার ওখান থেকে অ্যাক্টিভ লোড করে চলে আসবো, খালি করে বেরিয়ে এসে পরে এই পারে ঘুমিয়ে দেবো আবার কি। তো চলো দেখি এখন যাই, তারপর তোমাদেরকে, তো চলো এখন ওই রাস্তাতে যাই, তারপর নতুন রাস্তা তোমাদেরকে দেখাবো কোনখানে ঘুরছি কি না। আর আগে যাই, আমরা চলে এসেছি এখানে ঘুরতে হবে বাইপাসের রাস্তাতে, সব টোল ট্যাক্স, এখানে একটা টোল ট্যাক্স আছে, এখানে টোল ট্যাক্সে কাটিয়ে এসেছি, টোল ট্যাক্সের স্লিপটা দেখিয়ে দিলে হবে যে টোল ট্যাক্স দিয়েছি এখন। তো চলো দেখি এখানটা ঘুরি।
চলো এখানটা ঘুরতে তেল প্রবলেম হবে, তো চলো কোনো রকম করে ঘুরিয়ে নিই এখানটা। তো চলো ভালো হলো, পেরিয়ে গেলাম, খালি হয়ে গেল, সকাল সকাল হয়ে যাবে একটি। এটা তোমার বাইপাস রাস্তা, এখানে যখন তখন পেরোতে পারি আশা করি। তো তোমার খালি গাড়ি যদি ঘুরে চলে আসি তাহলে ভালোই হবে, কারণ তোমার রাত জাগতে হবে না তাহলে। এটা তোমার ফার্স্ট ট্রিপ, আর এক ট্রিপ লোড করে আর করে কোনো রকম করে দেখবো কত বাজে, এরকম হবে। লোড করে এসে ঘুমিয়ে দেবো। বলছে তাড়াতাড়ি যদি এদিকে খালি করে বেরিয়ে যায় 6টা, আবার 8টাকে ওইদিকে ঢুকে যাবো, 10টাকে আবার রিটার্ন লোড গাড়ি ঘুরে চলে আসবো, আর একটু খালি করে ঘুমিয়ে দেবো তোকে বললে। সেরকম হলে যেরকম পরিস্থিতি হবে সেরকম কাজ করবো। তো চলো দেখি এদিকে বাজারটা এখন পেরোই কতক্ষণ লাগে। তো বাজারটা অল্প পেরিয়ে গেছে না, এই বেশি দূর বাজারটা নাই, একটুকু বাজারটা আছে। বাজারটা পেরিয়ে গেলে তারপর গোটায় ফাঁকা রাস্তা পেয়ে যাবো, তারপর গোটায় চ চ চ করে গাড়িগুলো চলে যাবে সব ট্রেনে। চলো এখান থেকে এখন বাজারটা থেকে পেরোই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আরো আগে। দেখো এখন আমরা এইদিকে চলে এসেছি তোমার ফ্যাক্টরির কাছে। এখানে ঘুরে পরে ফ্যাক্টরি রোডটা পাবো, কাঁচা রাস্তা। আমরা যখন ওইদিকে হয়ে আসি তখন ওইদিকে ওইদিকে ওই রোডটা, এই রোডটাতে এখানে আসি। আর এইবারে এইদিকে এসেছি বলে এইও ঘুরছি এখানে। চলো তো মনোজদার এক চান্সে ঘুরছে না, তো মনোজদা আগে থেকে হাত দেখিয়ে দিয়েছে, তাই আমি আগে থেকে দাঁড়িয়ে গেলাম, কারণ ওখানে মোটর সাইকেলটা রেখে দিয়েছে, নাহলে এক চান্সে ঘুরে যাবে। চলো ট্রাই করবো আমি এক চান্সে ঘোরানোর। রাজা জি, তো চলো দেখো আমারও এক চান্সে ঘুরবে না। তো চলো এখানে বাইকটা রেখে দিয়েছে, কাণ্ড জ্ঞান বলে নাই কিছু, তো কি করব, তাই ঘুরছে না গাড়িগুলো এক চান্সে। এই সেই বাইকটা যদি না থাকতো তাহলে সব গাড়ি এক চান্সে ঘুরে যাবে। ওই বাইকটা রেখে দিয়েছে, দোকান গেছে কেউ, আর ওখানে আমি রেখে দিয়েছে, তাই গাড়িগুলো এক চান্সে ঘুরছে না। তো চলো দেখো এই খারাপ রাস্তায় চলে এসেছি, সীসাটা উঠিয়ে দিই, সীসাটা না উঠালে আওয়াজও দেশ দুনিয়ার আসছে, আর এখানে রাস্তাটা ধুলো প্রচুর, তাই সেটাও চালু করে দিই হালকা করে, নাহলে গরমও করবে আজকে। রোদটা যা দিয়েছে সকাল থেকে আজকে ভালোই গরমই করছে। চলো মনে হইতে দেখো তখন এসে পরে টানছে, টানা করছে, তাই ধুলোতে ভূত করে দিল সামনেটা। তো চলো আমার ফ্যাক্টরি ঢুকি, তারপর তোমাদের আগে যাই দেখাচ্ছি ফ্যাক্টরি।
তো আমি এখন এই মাত্র তোমার গেটে এন্ট্রি করলাম, গেটে এন্ট্রি করে কাঁটাতে লাইন দিয়েছি। আমার আগে আছে মনোজদা। আমার লিফটের তারটা যে কী যে হচ্ছে, তখনই নামছে তখনই উঠছে, কিছু খুঁজে পাচ্ছি না কী জন্য হচ্ছে। ও ঠিক আছে, যখন ওর ইচ্ছা, যখন ইচ্ছা হচ্ছে তখন নামছে, তখন যখন ইচ্ছা হচ্ছে তখন উঠছে। তো চলো দেখি কাঁটা করি, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো দেখো আমি এখন তোমার খালি করে বেরিয়ে গেছি, আমার পেছনে মনোজদা খালি গাড়ি কাঁটা করে আসছে। তো খালি করার সময় দেখানো হয়নি। তো চলো এটা তো সকাল সকাল খালি হয়ে গেল, তোমার বিকাল 5টাকে খালি হয়ে গেল, কারণ আমরা বাইপাস নিয়ে এসেছি, আবার বাইপাস নিয়ে বেরিয়ে যাবো, তাড়াতাড়ি আবার একটি লোড করবো, আর একটি লোড করে তারপর দেখবো, তারপর আর একটি পাইনি কি এখন তো আর একটি টিপ লোড করি, তারপর দেখা যাবে কি আর একটি তারপরে আর পাবো না পাবো না। তখন 5টা বাজছে, এখান থেকে যেতে তোমার সাইডিং 8টা 8:30 বেজে যাবে। ওখান থেকে বেরোবো আর করবো, তারপর এদিকে জোড়া হোটেলে এসে খাবার মাবার খাবো, তারপর নো এন্ট্রি মন্ট্রি সব খুলে যাবে, খালি মালি করবো, তারপর দেখবো কি করা হয় কি করা যায়। চলো এখান থেকে এখন যাই, তারপর তোমাদের আরো আগে দেখাচ্ছি। চলো দেখো আমি এখন খালি গাড়ি তোমার চলে এসেছি। এখানে একটা কি কাঠ জুড়িডাঙ্গা রেলগেটের এইখানে, এই ধরো আমাদের বাইপাসের এটা রাস্তা কাঠ জুড়িডাঙ্গা। তো আমি একটুকু দাঁড়িয়েছিলাম, মনে হয় আমার আগে চলে গেছে, কোনো প্রবলেম নেই, ওকে আগে যেয়ে পরে কোথাও না কোথাও ঠিক সব শট নিয়ে নেবো, আর না হলে ফোন করে বলবো কোথাও চা খেতে দাঁড়াতে, তখন শট নিয়ে নেবো। তো চলো দেখি কতক্ষণে বেরো এইখানটা, কারণ এখন সন্ধে হচ্ছে তো জাম আস্তে আস্তে বাড়ছে আরো। চলো এখানে রেল গেটটা পেরে, এখানে রেল গেটের রাস্তাটাও খারাপ অল্প, বাকি এদিকে রাস্তাটাও ওইদিকের থেকে বহুত ভালো আছে, ওইদিকে আরো গাঁ গ্রাম, তারপর বাম্পার, এদিকে অত কিছু নাই। তো এইখানটা আর দেখো নিজের রাস্তা ভাবছে অত হর্ন মারছি তাও সরার কোনো নামই নেই। হ্যাঁ মানে ওরা হেঁটে চলছে বলে যা খুশি তাই। তো দেখো রেল গেটটা এখন পেরোচ্ছি এইখানে। তো দেখো যে চার চাকাটা একটা ঢুকতে ছিল, চার চাকা বেলেনোটা ঢুকে দিচ্ছিল, তো তোকে হর্ন দেখে পরে হর্ন মেরেছে, দেখে দেখে পুরো দাঁড় করে নিয়েছে। চলো এখানটা বাজারটা আস্তে আস্তে পাই করি, তারপর তোমাদের দেখাচ্ছি আগে। তো আমি এখন চলো দেখো আমি এখন তোমার জোড়া হোটেল আরে পাই করে যাচ্ছি, আমি যাচ্ছি মনোজদা যাচ্ছি। তো মনোজদাকে আমি ফোন করেছিলাম যে মনোজদা চাটা খেতে দাঁড়াও, কোথাও চা আর কিছু খাই, নাহলে আবার মোটর চালাবো। তো চলো চাটা খাবো। আবার একটি এখন বাজছে 6টা 10, মানে 8টাকে আবার ওই ধার থেকে লোড করে নেবো, 8টাকে ঢুকে যাবো সাইডিং, সাইডিং থেকে আবার 8টাকে লোড করে নেবো, লোড করে আবার টেনে দেবো এইদিকে, এইদিকে এসে খাবার মাবার খাবো আর করবো, আমি ছাড়বো খালি করবো। তারপর সেকেন্ড ট্রিপটা, ফার্স্ট ট্রিপটা তো হয়ে গেলো কোনো রকম করে, ঢুকে গেলাম বলে বেরিয়েও গেলাম, নাহলে একবারে ফেঁসে রয়ে গেলে রাত জাগা হতো। তো এটাতে কিছু বলতে পারবে না, ধর আরেক ট্রিপ নিয়ে চলে আসবো, ওই ট্রিপটা খালি করে 12টার সময় ঘুমিয়ে দিলেও কোনো প্রবলেম নেই, কারণ বেশি রাত জাগবো না, ঠান্ডার দিন।
খুব ঘুম আসছে প্রচণ্ড, এর আগেবারে একবার চালিয়েছি, রাত জেগে কোনো লাভ নেই। তো চলো, কারণ আজকে একটা ট্রিপ খালি করেছি, আবার একটা ট্রিপ মারলাম, আবার একটা ট্রিপ মারে দেবো, ও দুটো তিনটে ট্রিপ মেরে দিয়েছি দিন পার ডে, আবার কি চাই। তো চলো দেখি মনোজদা কোথায় দাঁড়ায় খাবার খেয়ে চা খেতে আর করতে। বললাম তো দাঁড়াতে, জোড়া হোটেলে বলছিল দাঁড়াবো, কিন্তু জোড়া হোটেলে দাঁড়াইনি, দেখি কোথায় দাঁড়াই। চলো যেখানে দাঁড়াবো সেখানে দেখাবো তোমাদের কোথায় দাঁড়াচ্ছি। তো আমি এখন বড়জোড়া ঢুকে গেছি। তোমার সবাই সুরেশ দা, এখন সুরেশ দার সঙ্গে আরে দেখা হয়ে গেলো, সুরেশ দা আছে, সৌভিক দা আছে, মনোজ দা আছে, সব আমার পেছনে আছে, আমি সামনে। তো দেখো বড়জোড়া জাম লেগেছে, দেখো ট্রাফিক থেকে কতটা এসেছে দেখো। বড়জোড়া ট্রাফিক আরো অনেক পেছনে, কমসে কম 1 কিলোমিটার জাম আছে বড়জোড়া ট্রাফিকের জন্য। বড়জোড়া যে মেন ট্রাফিক ওখানে মানে নর্মাল মানে সেবিকে পাই করে, ওই জন্য দেখো ট্রাফিকের জাম দেখো কত দূর চলে এসেছে, কমসে কম 1 কিলোমিটার জাম চলে এসেছে এই দিক থেকে। আমরা ঘুরে আসবো তখন দেখি আবার কি পাই না পাই। ওইদিকেও আমরা পেয়েছিলাম, ওইদিকেও 5-10 মিনিট লেগে গেলো ট্রাফিকের জাম পাই করতে। আর এই ধার থেকে এত দূর জাম চলে এসেছে দেখো, এখানে কাঁটা অব্দি জাম চলে এসেছে, এই কাঁটাটা ওই সামনে চিনতে পারবে, অনেক দূর জাম চলে এসেছে। তো ওখানে নর্মাল এই টাইমে একটু জাম লাগে, কারণ তো মানুষজন আরে পেরোয়, আর যে সিভিক গুলা ওরা ওদের মতন করে পাই করে, এইদিকে একবার ওইদিকে একবার। তো এইদিকে গাড়ি এখন এই টাইমে বেশি আসা যাওয়া করে, তো ওই জন্য জাম লেগে গেছে পুরো এত দূর। তো চলো দেখি আর একটি লোড করবো গা। এখন সুরেশ দা আছে, সৌভিক দা আছে, ওরা তো কাঁটা করেনি, ওরা আমাদের নিজেদের কোম্পানির একটা প্ল্যান্ট আছে স্যানফেরো, ওই তোমার বেলিয়াতোড়ের পেছনে ওখানে আছে, কি নাম বেটা ওখানটা, ওইখানে খালি করে আমাদের সাথে একসঙ্গে সঙ্গ দিয়েছে। ওরা কাঁটা করতে যাবে, আমরা লোড করে ওদের জন্য দাঁড়িয়ে থাকবো। লোড গাড়িতে দাঁড়াবো না, লোড গাড়ি কাঁটা করে ওদের জন্য দাঁড়াবো, কারণ কাঁটা তারা জাম লেগে লাভ নেই দাঁড়িয়ে থেকে। তো লোড গাড়ি কাঁটা করবো আর করবো, তারপর দাঁড়াবো। তারপর আমরা ওরা খালি গাড়ি কাঁটা করে আসবে, তাহলে আমাদের লোড হয়ে যাবে আশা করি। তো লোড করে একবারে লোড গাড়ি কাঁটা করে তাই করাবো, তারপর একসঙ্গে ছাড়বো। এখন 7টা বেজে গেল, 10টার সময় ওইদিকে 9 এন্ট্রি ছাড়বে, তো তাকে আবার রিটার্ন চলে যাবো খাবার খেতে আর করতে করতে আর 10টার বেশি হয়ে যাবে। তো চলো এখন যাই এখান থেকে, তারপর তোমাদেরকে সাইডিংয়ে যাই দেখাচ্ছি লোডিং পয়েন্টের সময়। তো আমি এখন তোমার সাইডিং চলে এসেছি, সাইডিংয়ে লাস্ট এইটুকু মাল, সামনে দিকে আর কোথাও মাল নেই, এই ট্রিপটাই লাস্ট ট্রিপ হবে, আর মাল পাওয়া যাবে না। ভালোই ভালোই গাড়ি ছিল, ভাবলাম আরও মাল থাকবে, কিন্তু না, মাল নেই, এই ট্রিপটাই লাস্ট ট্রিপ হবে, আর মাল পাবো না কিছু না। তো চলো এই ট্রিপটা তাড়াতাড়ি তাহলে খালি করে দিয়ে চলে এসে ওইদিকে ঘুমাবো, সে সকালে আসবো, প্রোগ্রাম মোগ্রাম দেয় তো। তারপর দেখো লোড হচ্ছে এখন এগুলোতে। তো কারণ তোমার দেখো এইদিকে লাস্ট এইটুকু মাল আছে, আমরা একা একা ঘুরে আসবো, তাহলে আরো গাদা গাড়ি আছে, ওই গাড়িগুলো সব চলে এসে আর করে মালটা পুরো তুলে নেবে। আর আশা করি আমরা তো আর ট্রিপ পাবো না, খুব জোর আর 20-30 গাড়ি, হ্যাঁ 20-30 গাড়ি মাল হয়তো হবে। তো আরো গাদা গাড়ি যেগুলো খালি করতে গেল ওগুলো তো আমাদের আগে খালি করে আসবো, ওইগুলো ঢুকে গেলে আর মাল পাবো না। তো আরো সুরেশ দারে সব আসছে, পেছনে বেশি মাল নাই, সুরেশ দারে দুটো 16 জায়গা আসছে, আরো গাদা আসছে।
তো আর বেশি মাল থাকবে না। তো চলো আমার গাড়িটা এখানে লোড হোক, লোড করে বেরোই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন লোড করে বেরিয়ে তোমার চলে এসেছি তোমার কি বলে এখানটা আমাদের যে আগে স্যানফেরোর এখানে পাম্পটা বড়জোড়া পেরিয়ে গেছি, বড়জোড়া রেশব ফ্যাক্টরি আরে পেরোলাম এইমাত্র। তো চলো এখন দেখছি 9:30, 9:20 বেজে গেল। ভাবছি জোড়া হোটেলে খাবার খাবো। জোড়া হোটেল যেতে তোমার মিনিমাম এখনো 1 ঘন্টা তো লাগবেই, মিনিমাম তোমার 10:30 বাজবে জোড়া হোটেল। আর তাকে নো এন্ট্রি হয়ে যাবে, আরও যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো সব তারপরে খালি করবে, আমরা তাকে খাবার খাবো, তারপর খালি করবো। তারপর আবার রাহুলদা বলছে আর একটি পাবি, তো দেখবো কি হয়, আর একটি পাবো কি পাবো না। চলো এখন যাই দেখি কত লেট হয়, খাবার খাবো আর করবো, খালি করবো। যেরকম লেট হবে যদি ঘুম আসে তখন দেখা যাবে ঘুমিয়ে দেবো, আর যদি না ঘুম আসে তখন চালানো যাবে। একটি লোড করে খালি করে চলে আসবো লোড করতে। তো দেখছি এখন কি করা যায়। তো চলো এখন যাই আমার জোড়া হোটেল অব্দি, জোড়া হোটেল যাই, তারপর খাবার খেতে দাঁড়াবো, তখন দেখাচ্ছি। তো দেখো এখন কালকে ওই ট্রিপটায় রাতে ঘুমিয়ে দিয়েছিলাম, তো এখন সকালে উঠে ঘুম আসছিল তাই ঘুমিয়ে দিয়েছিলাম। সকালে উঠে নাস্তা মাস্তা করে আর করে তোমার বেরোচ্ছি। এখন দেখো বাঁকুড়া সিগন্যালে মেন সিগন্যাল থেকে যাচ্ছি। চলো এই ট্রিপটা খালি করি। বাঁকুড়া মেন সিগন্যাল, এখান থেকে আবার ডান দিকে ওই ব্রিজ হয়ে যাবো। এখন বাজছে তোমার সকাল 10টা, কারণ ভাবছিলাম আমার দাঁড়িয়েছিলাম এই জন্য যে 12টার সময় নো এন্ট্রি খুলবে তখন ঢুকবো, কিন্তু সবাই বলছে না বাইপাস হয়ে যেতে দিচ্ছে, তাই আমরা নাস্তা মাস্তা করে আর করে সব বেরিয়ে গেলাম বাইপাস হয়ে যাওয়ার জন্য। যে রাস্তাতে প্রথম ট্রিপটা গিয়েছিলাম ওই রাস্তাতেও এই ট্রিপটায় যাবো বাইপাস হয়ে। বাইপাসের রাস্তাটা ঠিকই আছে, রাস্তাটা বেশি আছে 10 কিলোমিটার এদের থেকে 8-10 কিলোমিটার বেশি আছে, কিন্তু রাস্তাটা ভালো আছে। তো ওই দিকের থেকে গাঁ গ্রাম কম পেয়েছি, ওই জন্য বাইপাস হয়েই ঠিক আছে। তেল বেশি খাবে এই দিকের থেকে, দেখা যাবে কি হচ্ছে এখন। চলো দেখো এখন ব্রিজ হয়ে যাবো। তো চলো আরো আগে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা ঘোড়া মোড় থেকে এখন জানবে যারা যারা এদিকে আসো তারা তো জানবে ঘোড়া মোড় কোনটা। ঘোড়া মোড় থেকে যেটা সোজাই ডান দিকে যেতে হয় আমাদের অলকনন্দা ফ্যাক্টরি ভিতরে, ওটার জন্য নো এন্ট্রি থাকে। তো এটাতে দিনে আরে নো এন্ট্রি থাকে না, এটা হলো তোমার অলকনন্দার বাইপাস। তো এখানে দেখো কোন রাস্তাটা, ওই তোমার ঘোড়া মোড় থেকে একবারে পুরো বাঁয়ে ঘুরে একবারে পুরোই নতুন পুলটা হয়েছে, ওভারব্রিজটা, নতুন ওভারব্রিজটা উঠে পড়ে আগে ডান দিকে একটা রাস্তা আছে টোল ট্যাক্সের কাছেই, ওখানে একটা টোল ট্যাক্স পাবে, টোল ট্যাক্সটার কাছেই ডান দিকে। তো চলো তোমাদেরকে দেখাবো কোথায় কোন রাস্তাতে যাচ্ছি আমরা। তো এখন দেখো নতুন পুলটা উঠছি, নতুন পুলটা ভালো বানিয়েছে।
দেখতে পারো। চলো তোমাদেরকে সব দেখাবো যে কোন বাইপাসের রাস্তা কোন হয়ে যাচ্ছি। তো দেখো এখন নতুন নতুন পুলটা উঠছি একবারে, মানে পুলটা বানিয়েছে তখন অল্প চওড়া করে বানানো দরকার ছিল, একবারে পুরো সেম সেম করে দিয়েছে ডবল গাড়ি পেরানোর জন্য। সাইডে মোটরসাইকেলকে আর ওভারটেক করতে গেলে প্রবলেম হয়ে যাবে, তো একবারে পুরো সিঙ্গেল রাস্তায় বানিয়েছে। তো চলো এখানটা পুলটা পাই করি, তারপর তোমাদেরকে দেখাবো যে পুলটা পাই করে কিছুটা নেমে পড়ে, একটুকু নেমে পড়ে টোল ট্যাক্স পাবে। টোল ট্যাক্সে ওখানে ডান দিকে ঘুরতে হবে, রাস্তাটা সেই একবারে সোজা, কোনো দিকে ঘোরাঘুরি কিছু দরকার নেই, ডাইরেক্ট একবারে অলকনন্দা কঙ্কাস ফ্যাক্টরি যাবে। ও আগে একবারে লাস্ট মাথাতে যেয়ে ডান দিকে ঘুরতে হবে, বাঁ দিকে একটা গ্রাম, তুমি দেখে বুঝতে পারবে রাস্তাটা ফ্যাক্টরিটা, ওই ঘুরে ঘুরে ফ্যাক্টরিটা ঢুকবে, ও তাতে কাউকে বুঝতে হবে না, যারা গাড়ি চালাচ্ছে অতটুকু দিতে বুঝবে। তো চলো তোমাদের দেখাচ্ছি যতটা পারবো। দেখো এখন পুলটা, এখানে পুলের পাশে দেখো বিল্ডিংটা তৈরি করেছে, সুন্দর পুলটা থেকে দেখতে আর সুন্দর লাগবে না, সেই লেভেলে লাগছে। দেখো জায়গাটা ভালো আছে, এদিকে নামার, এখানেও নামার জায়গা করেছে, এগুলোতে বিকালবেলা তাহলে টাইম পাস করা ভালো হবে। দেখো কত সুন্দর জায়গা, সব ঘরগুলো আর সব দেখতে পাওয়া যাচ্ছে এদিকে ওইদিকে। তো চলো এখন পুলটা নামি দেখি। তো চলো পুলটা নামে ওখানকে যাই টোল ট্যাক্সের কাছকে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এই রাস্তাটা কোথাও সোজা, অত দেখানোর দরকার নেই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো পুল যাই ওখানে টার্নিংটার কাছে, তারপর দেখাচ্ছি। চলো দেখো আমরা চলে এসেছি এখন যেখানে তোমার ঘুরবো, এখানেও টোল ট্যাক্স, এখানে টোল ট্যাক্সের নিয়ম 24 ঘন্টায় একবার টোল ট্যাক্স, খালি গাড়ি যাও আর লোড গাড়ি যাও। তো আমরা টোল ট্যাক্স কাটানো আছে 19 তারিখের ডেটে, আজকে ডেটে। তো এখানে দেখিয়ে দিই, তারপর এখানে রাস্তাটা ঘুরবো। তো চলো দেখেই নি, কারণ জানে যে ওইদিকে দিয়ে ওইদিকে আসছে, মানে ওখানে নিয়ে আসবে, নিয়ে নেবে তাই। তো চলো এখান থেকে ডান দিকে যেতে হবে, ইন্ডিকেটার দিতে ভুলে গেছিলাম, তো ওরকম ভুল করো না। চলো এখানে ডান দিকে ঘুরে নি। তো চলো দেখো ওখানে টোল ট্যাক্স থেকে তোমার ডান দিকে ঘুরে দিয়েছি, এবারে রাস্তাটা সোজাই, তারপর আবার আগে যেই একটা টার্নিং আছে ওইখানেও তোমাদেরকে দেখাবো। তো চলো এখানে রাস্তাটা গোটায় সোজা আছে, তো চলো এখানটা যাই, তারপর তোমাদেরকে আগে টার্নিং এর ওখানে দেখাবো। তো এখন খালি পয়েন্ট চলে এসেছি, এখন খালি করবো। মনোজদাও খালি করছে গাড়ি, দেখো মনোজদা গাড়ি। চলো গাড়িটা এখন ব্যাক করে লাগাই, মনোজদা খালি করছে, আমি তো মনোজদার পাশে খালি করব। দেখতে পারো।
চলো দেখো মনোজটা খালি করছে এখন, এখন আমিও খালি করব। দেখো মনোজটা খালি হয়ে গেল, আমি খালি করব, খালি আমার গাড়িটাও। তো মনোজটা খালি করছে, আমিও খালি করছি এখন। তো চলো এখন খালি হয়ে যাক গাড়িটা। দেখো তো চলো খালি করে আর করে বেরোই, তারপর তোমাদেরকে দেখাবো। এখন দেখো খালি হচ্ছে, খালি করে নিই, খালি করে বেরোই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আগে। চলো দেখি, দেখো আমরা এখন বেরিয়ে চলে এসেছি, গাড়ি খালি হয়ে গেছে। এখন বাইরে এসে দাঁড়িয়েছি, এখানে মুখ হাত অল্প ধোয়াধুয়ি করলাম, গাড়ি আর মোছামুছি করলাম। তো চলো ভিডিওটা হয়ে গেছে, অনেক বড় ভিডিওটা করে দিচ্ছি এখানে শেষ। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে।